শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের সন্ধ্যায় বরাক উপত্যকা থেকে আসা কয়েকটি গুরুত্বপূর্ণ খবর হলো, আমেরিকার হুমকির মুখেও ভারত ভয় পায় না। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছে। তার কারণে বিভিন্ন পণ্য সামগ্রী, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে। হাজার হাজার দরিদ্র মানুষরা বিপাকে, বিভিন্ন কোম্পানির মালিকরাও বিপাকে। তা নিয়ে এবার নড়ে চড়ে বসছে ভারত প্রশাসন। ভারতের সামগ্রীগুলো যুক্তরাষ্ট্রে না দিয়ে অন্যান্য দেশে পণ্য সামগ্রীগুলো ক্রয় করা এবং বিক্রয় করার নির্দেশ দিয়েছে। আমদানি এবং রপ্তানিতে কড়া বার্তা ভারতের। কিন্তু গতকাল যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প একটি ভাষা মন্তব্য করেছেন, সেই ভাষা নিয়ে আজ ভারত বাণী ভারত বাংলা ভারত যুক্তরাষ্ট্রের বাণিজ্য জোরদারভাবে হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে প্রধানমন্ত্রী আমার প্রিয় বন্ধু, আমার চিরদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক থাকবে, আমার সম্পর্ক কোনো বিঘ্নিত হয়নি, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একজন প্রভাবশালী নেতা এবং তিনি বহুত ভালো কাজ করে যাচ্ছে। ভারত এবং যুক্তরাষ্ট্রের সাথে আরও সম্পর্ক দূরে রাখতে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জোরালো আবেদন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। সামনে দশ সেপ্টেম্বর দশ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি কংগ্রেস অর্থাৎ এপিসিসির সভাপতি গৌরব গগৈর কিছু তথ্য ফাঁস করতে চেয়েছেন। মুখ্যমন্ত্রীর দাবি, গৌরব গগৈ একাধিকবার পাকিস্তান ভ্রমণ করেছেন এবং কিছু তথ্য সংগ্রহ করেছেন, সেই তথ্যগুলো ফাঁস করতে চেয়েছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি গত কয়েক মাস আগে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এমনটাই জানান। তিনি জানান যে গৌরব গগৈর সাথে পাকিস্তানের লিঙ্ক আছে এবং সেই তথ্যগুলো ফাঁস করতে চেয়েছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তা নিয়ে আসামের বিভিন্ন সাংবাদিকরা মুখ্যমন্ত্রীর একটি মন্তব্য নিতে চাইছেন, কিন্তু এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কিছু মন্তব্য হতে দেখা যাচ্ছে না। কিছু সময়ের পরে সাংবাদিকরা প্রশ্ন করার সম্ভাবনা রয়েছে মুখ্যমন্ত্রীর কাছে এবং দশই সেপ্টেম্বর তিনি গৌরব গগৈর কিছু তথ্য ফাঁস করার চেষ্টা করবেন। বন্যা পরিস্থিতিতে পাঞ্জাবে যে সকল ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল ক্ষতিগ্রস্ত মানুষদের এবং কৃষকদেরকে টাকা দিতে চাইবে বা কেন্দ্র এবং রাজ্য সরকার। বিশেষ করে কেন্দ্রতে বিজেপি অর্থাৎ এনডিএ সরকার রয়েছে এবং পাঞ্জাবে রয়েছে আম আদমি পার্টির সরকার। ভগবান মান ইতিমধ্যে জানিয়েছেন যে পাঞ্জাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। এই সমস্যা বিশেষ করে কৃষকদের হতে পারে। কৃষকরা বন্যা পরিস্থিতির কারণে বিভিন্ন ভয়াবহ অবস্থায় দেখা গিয়েছে এবং বিভিন্ন পণ্য সামগ্রী এবং অন্যান্য কিছু বিপাকে পড়ে গিয়েছেন কৃষকরা। তার কারণে কেন্দ্র এবং রাজ্য সরকার সাহায্য করার জন্য নড়ে চড়ে বসেছে। আসামে বন্যা পরিস্থিতি হলে কেন্দ্র সরকার সাহায্যের হাত দেয়, এবারও সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকার। ঘোষণা বিভিন্ন দরিদ্র কৃষকদের এবং ইতিমধ্যে বন্যা পরিস্থিতি যে সকল স্থানে রয়েছে সেই সকল স্থানের বিভিন্ন মানুষ জনগণকে সাহায্য করতে দেখা গিয়েছে।